এটা কাউয়া বিরিয়ানি শখ করে বলে পোলা পানে, আর কিছু করার নেই। পোলা পানে কই যে তোরা কয় কেউ ওই মামা কাউয়া দিয়ে দাও, এরা তো মুরগির বিরিয়ানি, এরা মজা করে আমার লাগে। অরিজিনাল এটা মুরগি দিয়ে পাকায়। বিরিয়ানি রাঁধতে যে মশলাটা লাগে ওটা সবই দিই, মানে এরা একটু বেশি দেয়, আমি কম দিই। ভালো, মানে আমি আজ বাইশ তেইশ বছর এই জায়গায় বসা, ছয় টাকা হইতে শুরু করছি আমি। এখন সর্বোচ্চ ধরেন পার্সেল যারা নেয় পঞ্চাশ টাকা রাখি, চল্লিশ টাকা রাখি, এ তো বললামই যে কাস্টমার বুঝা দাম। আর একটা লোকে এই বলছে মামা আমার তিরিশ টাকা দাও, আর টাকা নেই, আর দিই, আমি কেউ ফিরাই না, সবাই খায়, বড় মেয়ে আর ছোট মেয়ে নাই, সবাই খায়। এই দেখেন আপনারা যেরকম খাইলেন এরকম সবাই খায়। আজ বাইশ তেইশ বছর এখানে বসা। আমার ছেলে আছে, মেয়ে নাই কোনো, আমার আমার মা আছে, বাবা আছে।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি পটুয়াখালী। ছেলেরা লেখাপড়া করে, একটা এবছর বিয়ে পাস করছে। আমি এইটা দিয়েই আমার ছেলে পেলে বিয়ে পাস করাইছি, সংসার চালাই, বাপ মারে কিছু দিই। এরা আমার এই শুধু আমার ভরসা এইটাই। আমার নাম সবাই বলে আবুল মামা, আমার নামটা আবুল, <laughs> আবুল হোসেন। সবাই আগে কয় আবুল মামা বিরিয়ানি দাও। এটা জাহাঙ্গীর টাওয়ারের নিচে, একুশে চ্যানেল জাহাঙ্গীর টাওয়ারের নিচে, কারণ বাজার। এটা কাউয়া বিরিয়ানি শখ করে বলে পোলা পানে, আর কিছু করার নেই। পোলা পানে কই যে তোরা কয় কেউ ওই মামা কাউয়া দিয়ে দাও, এরা তো মুরগির বিরিয়ানি, এরা মজা করে আমার লাগে। আমার এই বিরিয়ানি যে খাইছে বর্তমানে এডিস
আচ্ছা,
ইউনিভার্সিটি করে না ইয়ে খাইছে।
খাইতে কেমন এটা? খাইতে মজা আছে, টেস্টেড ফুড হলো পেঁয়াজের চাটনি, খাইতে মজা। আর পঞ্চাশ টাকা যেটা পাওয়া যাচ্ছে এটা বেশ সাশ্রয়ী, এবং কিছু গোস্ত আছে, গোস্ত আছে, আবার পেঁয়াজের যে চাটনিটা এটা অনেক টেস্টি, পেঁয়াজ মরিচ বানানো।
এখানে গিলা গজা আছে, মুরগির গলার মাংস আছে, খাইতে খুব ভালো লাগে।
আপনি
টাকা দুই প্লেট খেয়ে নিয়েছি অলরেডি। এখানে মাঝে সাঝে রাত্রেবেলা হয় আওয়া হয়, বা গভীর রাত্রেও আওয়া হয়, তখন আর কি তার দেখলে খাওয়া হয়। গভীর রাতে খিদে লাগলে এখানে এসে চলে আসি, এখানে এসে খাওয়া খাওয়া দাওয়া করি।
এটা পোলা পানে বলে কাউয়া বিরিয়ানি, এরা তো মুরগি বিরিয়ানি।
মুরগি বিরিয়ানি মানে এমনিতে নাম হয়ে গেছে কারণ ভাই
হ্যাঁ হ্যাঁ, ওই পোলা পান আইয়ে বলে, ধরেন আপনি ওই বলে মামা কাউয়া বিরিয়ানি দাও, কিন্তু এটা মুরগি বিরিয়ানি। হ্যাঁ, মুরগির গিলা কলিজা, মানে মুরগির সব কিছু দিয়ে দিই।
বলে যান
কম দাম কাস্টমার বুঝছে, তিরিশ টাকা রাহি, চল্লিশ টাকা রাহি, পঞ্চাশ টাকা রাহি, ওরা কাস্টমার বুঝছে। তো মাল জিনিসের দাম হয়, সপ্তাহে দাম বেশি হয়।
দাম বেশি।
এটা পোলাও চাল না তো, এটা পোলাও চালের খুদ। পোলাও চাল দিয়ে ধরেন এই বারো কেজি চাল পাকাইছি, তিন কেজি পোলাও চাল দিই, আর তা পোলাও চালের খুদ। খারাপ না, মোটামুটি ভালোই গোলা বান লইয়া মা বাপ লইয়া ভালোই খাইয়া লইয়া ভালো। ধরেন চার হাজার পাঁচ হাজার এইভাবে হয়। সাতটা শুরু হয়, এই আড়াইটা বাজে, তিনটা বাজে।
রাত।
হ্যাঁ, সপ্তাহে একদিন জিরাই বা দুই সপ্তাহে একদিন জিরাই, জিরাই তো লাগে।